মানুষকে যদি এতটাই স্বাধীনতা দেওয়া হয়, সে কিন্তু আপনার মাথাতে চড়ে বসবে, এমনটাই কিন্তু একটি ঘটনা ঘটেছে। পুরুষ সমাজতান্ত্রিককে মানে এতটাই চেপে দেওয়া হচ্ছে যে বিবাহের পর যে কোনো মহিলা বা স্ত্রী তার পুরুষের মানে তার স্বামীর বিরুদ্ধে মানে এরকম যদি চেয়ে বসে বা এরকম যদি মানে আদালতের কাছে গিয়ে যদি এরকম কমপ্লেন করে, তাহলে পুরুষ সমাজ পুরো দেবে বসবে। তো এমনটাই ঘটেছে। এক বিয়ের মাত্র আঠেরো মাস বিয়ের মাত্র আঠেরো মাস হয়েছে, আর এর মধ্যেই স্বামীর কাছে চেয়ে বসছেন লাক্সারি জীবনযাপন। ভাবুন একবার, এরকম জীবনযাপন মানে সবাই স্বপ্নেতে ভাবে, কিন্তু বাস্তবে তা এমনটা হওয়া খুবই কঠিন। কারণ একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের মানুষ এরকম জীবনযাপন সচরাচর চায় না। তারা চায় যে খেয়ে পরে ভালোভাবে সুস্থভাবে বেঁচে থাকাটাই সুস্থ জীবন, কিন্তু না, সেরকম না, লাক্সারি জীবনযাপন চায়। আর এই লাক্সারি জীবনযাপন করতে গিয়ে কিন্তু অনেকেই অনেক রকম বিপদে পড়েছেন, সমস্যার সম্মুখীন হয়েছে। তো সেটাই কিন্তু আজও প্রমাণিত হতে চলেছে যে স্ত্রী জাতিরা কীভাবে বিয়ের পর স্বামীদের কাছে মানে অত্যাচার, স্বামীদেরকে অত্যাচার করে, তা মেন্টালি হ্যারাসমেন্ট করে, সেটাই তার প্রমাণ। এই দেখুন, মুম্বাইয়ে একটি সুন্দরী মহিলা এমবিএ করেছে এবং আইটিতে চাকরিও করে। সেই মহিলা কোর্টে এসে, হাইকোর্টে এসে দাবি তুলছেন যে আমার একটি মুম্বাইয়ের মানে মুম্বাই শহরের মধ্যে আমার একটি দামি ফ্ল্যাট লাগবে এবং ভরণ পোষণের জন্য বারো কোটি টাকা লাগবে এবং একটি বিএমডাব্লিউ গাড়ি। তাহলে ভাবুন একবার, সদ্য বিবাহিত হয়েছে, দেড় বছর হয়েছে, তার মধ্যে এই তার দাবি তুলছে। তাহলে এই দাবি কতটা যুক্তিযুক্ত? তখন বিচারপতি বলছেন যে আপনি তো একজন এমবিএ করেছেন, আইটিতে কাজ করেন, তাহলে আপনি কেন নিজে উপার্জন করে নিচ্ছেন না? একজন পুরুষতান্ত্রিক পুরুষকে কেন এতটা প্রেশার দিচ্ছেন বা কেন এত চাপ দিচ্ছেন? তাহলে এই যে মানে বিচারকের দাবিকে অনেকে সমর্থন জানিয়েছেন, বাহবা দিয়েছেন, কারণ বিচারপতি সঠিক জবাবই দিয়েছেন। সবসময় পুরুষদেরকে, স্ত্রীদের স্ত্রীদেরকে যদি এভাবে মানে তাদের রায় তাদের বিরুদ্ধে যদি দেওয়া হয়, তাহলে বেশিরভাগ সমাজে, এখনকার সমাজ ব্যবস্থায় বেশিরভাগ নারীরাই কিন্তু এটাই চাইবে। আর এটা যদি হতে থাকে, পুরুষ সমাজতান্ত্রিক ধীরে ধীরে মানে শেষ হয়ে যাবে তাদের মানসিক চাপেতে। কারণ তাদের ফ্যামিলি আছে, ভাই বাবা মা ভাই বন্ধু, পুরো ফ্যামিলিকে দেখতে হয়। তাহলে যদি স্ত্রীর অবদান রাখতে গিয়ে পুরুষ সমাজতান্ত্রিক পুরো শেষ হয়ে যাবে। আপনার কি মতামত দ্রুত কমেন্টে অবশ্যই জানাবেন।